এই স্থানে দেবী সতীর ওষ্ঠ পতিত হয়েছিল। এই স্থানেই ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রী রামচন্দ্র শিক্ষালাভ করেছিলেন। এটি ভারতের মধ্যপ্রদেশের উজ্জয়িনী বা অবন্তী নগরের শিপ্রা নদীর তীরে ভৈরব পর্বতে অবস্থিত। এই মন্দিরটি হরসিদ্ধি শক্তিপীঠ বা স্থানীয় ভাষায় গদকালিকা মন্দির নামেও পরিচিত। এখানে ভগবান শিবের ভৈরব রূপ হল লম্বকর্ণ এবং অবন্তী মা শ্রী মহাকালী রূপে। ধ্যান মন্ত্র অনুযায়ী এখানে দেবী চতুর্ভুজা রক্তবর্ণা। তার হাতে যথাক্রমে তরবারি, কমণ্ডলু, সুরাপাত্র ও ডমরু ধারণ করেছেন। মন্দিরে দেবী শিলাময়ী, তার কোনো বিগ্রহ নেই, শিলাতেই নেত্রত্রয় অঙ্কিত। পৌরাণিক কাহিনী অনুসারে অত্যাচারী ত্রিপুরাসুরকে বধ করার জন্য মহাদেব এই স্থানেই দেবীকে তপস্যা করে জাগ্রত করেন। দেবী সন্তুষ্ট হয়ে তাকে পাশুপত অস্ত্র প্রদান করেন। তাই দিয়েই ত্রিপুরাসুর বধ করা হয়েছিল। নবরাত্রি ও শিবরাত্রিতে এই স্থানে জাঁকজমকভাবে মেলা বসে। জয় মা।